জাতিসংঘের চলতি ৭৭তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। সংহতি, টেকসই এবং বিজ্ঞানকে জাতিসংঘের চলতি ৭৭তম বার্ষিক সাধারণ অধিবেশনে গুরুত্ব দেওয়া হবে। ১৩ সেপ্টেম্বর মঙ্গলবার শুরু হওয়া এই অধিবেশনে বক্তব্যকালে সাধারণ পরিষদের সভাপতি সিসেবা করসি বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের যুদ্ধসহ মানবতার চ্যালেঞ্জগুলোকে গুরুত্ব দেওয়ার জন্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্ব এখন অনিশ্চয়তার সম্মুখীন এবং ভূরাজনৈতিক ফাটল ক্রমান্বয়ে প্রসারিত হচ্ছে। এই সত্যকে স্বীকার করেই অধিবেশনের সভাপতি সিসেবা করসি জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহকে পুনরায় স্মরণ করিয়ে দেন, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে যুদ্ধ এবং ধ্বংসযজ্ঞ থামিয়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার অভিপ্রায়ে। তিনি বলেন, মানবতার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোকে মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং আমরা অন্তর্ভুক্তিমূলক, নেটওয়ার্কযুক্ত এবং কার্যকর বহুপাক্ষিকতাকে পুনরুজ্জীবিত করতে চাই, যা সকলকে ঐক্যবদ্ধ করবে। এ অধিবেশনে সকল সদস্য রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজারানীর নেতৃত্বে প্রতিনিধিরা যোগদান করছেন। ২০ সেপ্টেম্বর শুরু হবে উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্ক, যেখানে প্রেসিডেন্ট জো বাইডেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিশ্ব নেতারা নিজ নিজ দেশের বক্তব্য পেশ করবেন। বাংলাদেশের নেতা হিসেবে শেখ হাসিনা ৪৮ সদস্যের সরকারি প্রতিনিধি দল নিয়ে ১৯ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন। জাতিসংঘ সচিবালয় সূত্র জানায়, সাধারণ অধিবেশনে শেখ হাসিনা বাংলায় ভাষণ উপস্থাপন করবেন ২৩ সেপ্টেম্বর দুপুরের দিকে। ২৪ সেপ্টেম্বর তিনি প্রবাসীদের এক সমাবেশে ভার্চুয়াল ভাষণ দেওয়ার পর ওয়াশিংটনের ডিসির উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করবেন। জাতিসংঘের অধিবেশনে যোগদানের ফাঁকে বেশ কটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে শেখ হাসিনার দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে। একই সাথে ওয়াশিংটন ডিসিতে অবস্থানকালে কংগ্রেসনাল বাংলাদেশ ককাসের নেতৃবৃন্দের সাথেও শেখ হাসিনার বৈঠক হতে পারে। উল্লেখ্য, এই বৈঠকের মধ্য দিয়েই ককাসের পুনরুজ্জীবন ঘটার কথা। Sanjida Sultana, Biswa Bangla news 24।